ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা সাত ভাগের নিচে হলে কোনো সমস্যা আছে কিনা গরুতে একটা গরুতে ধরেন পাঁচজন মিলে দিলেন চারজন মিলে দিলেন তিনজন মিলে দিলেন ছয়জন মিলে দিলেন সাতের নিচে হলো এটা কি যথেষ্ট হবে না কোনো সমস্যা আছে পরিবারের সব সদস্য বা একাধিক সদস্য যদি সামর্থ্যবান হয় তাহলে সবাই দিবে নাকি গোটা পরিবারের পক্ষ থেকে একজন দিলেই চলবে নারী ভুড়ি এটা অনেক সময় নিজেরা সাফ করতে কষ্ট হয় বা পারে না তখন কাউকে দিয়ে সাফ করায় সাফ করানোর পরে বলে সাফ করে দিবা তুমি অর্ধেক নিবা আমাদেরকে অর্ধেক দিবা তাকে বুড়ির অংশ দিলেন অথবা পশুর গোষ্ঠীর অংশ জায়েজ আছে কিনা ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে কারণ কোনো কোনো একরাম বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না বরং গরু হোক আর ওট হোক যত বড় পশুই হোক দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে এই যে কথা প্রচলিত আছে এটাকে অনেক কি করছেন করছেন অস্বীকার আসলে সঠিক কোনটা কোনো এ ব্যাপারে আগে বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বাচলা করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই শুধু সংক্ষেপে এটুকু বলবো সব যুগেই সবচেয়ে বেশি সংখ্যা কোলামাদের মতে বলা যায় প্রায় সবাই মতে সমস্ত ওলাম একরামের মতেই বলা যেতে পারে প্রায় গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে কোরবানির জন্য যথেষ্ট হবে বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওট হোক একজন থেকে হবে সাতজন থেকে হবে না তাদের যুক্তিগুলা খুবই ঠুনকো এবং খুবই দুর্বল নবী আলি যে সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন তারা বলেন যে ওটা সফরের জন্য নির্দিষ্ট অথচ নবিল্লাম সেটা নির্দিষ্ট করেন নাই এটা ওনারা নির্দিষ্ট করছেন নেবিল্লামের কোন নির্দেশ সফরে হোক হাজারে হোক সফরের বাইরে হোক যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সব সময়ের জন্য প্রযোজ্য হয় যদি করোনা এবং সুনার কোন বওনা দ্বারা নবী সুল নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন তিনি সফরে যদি কোনো নির্দেশ করেন ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে কি হবে না যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন বিধায় এটাই হলো বেশিরভাগ ওলামা একরামের মত বিচ্ছিন্নভাবে কোনো আলেমের মত থাকতে পারে কিন্তু সে এক দুজন আলেমের কথা না শুনে সংখ্যাগরিষ্ঠ ওলামা একরামের মতের উপর আমল করবেন গরুর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে তবে একটা কথা এখানে বলতেই হবে সেটা হলো উত্তম হলো এক একই দেওয়া ভাগে না দিয়ে কি কে দেওয়া একাকী দেওয়া এক্ষেত্রে কারোর কোনো দ্বিমত নাই একাই সে সবচেয়ে বেস্ট এবং ভালো সাতবাগের নিচে হলে কোনো সমস্যা আছে কিনা গরুতে একটা গরুতে ধরেন পাঁচজন মিলে দিলেন চারজন মিলে দিলেন তিনজন মিলে দিলেন ছয়জন মিলে দিলেন সাতের নিচে হল এটা কি যথেষ্ট হবে না কোনো সমস্যা আছে এর উত্তর হলো কোনো সমস্যা নাই আমাদের দেশে অনেকে মনে করেন যে গরু দিলে সাত পুরা করতে হবে এই জন্য যখন সাতের সংখ্যা না পায় তখন এবার খুঁজে খুঁজে অনেক মৃত মানুষকেও যোগ করে যেভাবে হোক কি করতে হবে স্বাদ পুরো করতে হবে বিষয়টা এরকম না কোরবানির গরুতে সর্বোচ্চ সাত পর্যন্ত দেওয়া যায় তিনজন দুইজন সাতজন পাঁচজন সংখ্যায় নিচে থাকলেই দেওয়া যাবে আসেন নম্বর প্রশ্ন হলো অমুকের নামে কোরবানি দেওয়া তমুকের নামে কোরবানি দেওয়া সাত নামে তিন নামে পাঁচ নামে এরকম একটা কথা সমাজে প্রচলিত আছে এই কথাটা বলাটা সঠিক কিনা এর উত্তর হলো না এটা সঠিক না এই কথাটা ভুল কিন্তু এই ভুলটা এমন ভুল না যে ভুলের কারণে গুণা হয়ে যাবে কারণ এটা বলার ভুল এভাবে বলাটা উচিত না কারণ কোরবানি হবে মূলত আল্লাহ আল্লাহর নামে অতএব পাঁচ নামে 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 চার তিন সাত কোরবানি হয় না নাম শুধু একটাতেই হয় সেটা হলো বিসমিল্লা আল্লাহর নামে ঠিক না ভাই ঠিক অতএব এই কথাটা বলার ভুল এখানে বলতে হবে সাতজনের পক্ষ থেকে তিনজনের পক্ষ থেকে বা পাঁচ পাঁচশোরিক পাঁচ শেয়ার পাঁচ ভাগ এভাবে বলা যেতে পারে কিন্তু বা অমুকের পক্ষ থেকে তমুকের পক্ষ থেকে এভাবে বলা যেতে পারে কিন্তু অমুকের নামে তমুকের নামে এভাবে বলাটা উচিত নয় যদি এখানে কেউ এই উদ্দেশ্যে বলে না যে আল্লাহর সাথে শরিক করে তিনজনের নামে দিচ্ছি এরকম কেউ উদ্দেশ্য নেয় না সেজন্য জন্য এটা কি হবে না শিরকে পৌঁছাবে না তারপর এভাবে না বলাই উচিত এবং উত্তম নিরাপদ পরিবারের সব সদস্য বা একাধিক সদস্য যদি সামর্থ্যবান হয় তাহলে সবাই দিবে নাকি গোটা পরিবারের পক্ষ থেকে একজন দিলেই চলবে নবী আলহ ইসলাতাম ক্ষেত্র থেকে এক্ষেত্রে একটা হাদিস বর্ণিত হয়েছে যেটা একটু আগে আপনাদেরকে শুরুতে আমি শুনেছি মোসাদ আহমদে বর্ণিত হয়েছে এবং আরও অনেক হাদিসের কিতাবে কাছাকাছি হাদিস বর্ণিত হয়েছে নবী আলাহ বলেছেন যে প্রত্যেক পরিবারের উপরে একটি কোরবানি জরুরি প্রত্যেক পরিবারের উপরে ও হাইয়াতুন একটি কোরবানি জরুরি আলা কুল্লি আহলি বাইতিন এই ধরনের শব্দ তিনি ব্যবহার করেছেন প্রত্যেক পরিবারের উপরে হাদিস থেকে বোঝা যায় কোরবানি এটা এক পরিবারে একাধিক সদস্য যদি হয় সামর্থ্যবান তথাপি যিনি মূল কর্তা তিনি দিলেন তাহলে সবার পক্ষ থেকে হয়ে যাবে এর বিপরীতে ওলামা আরেকটি মত আছে যেটা মত সেটা হলো কোরবানি পরিবারের একাধিক সদস্য যদি সবাই যদি হয় তাহলে প্রত্যেকের পক্ষ থেকে দিতে হবে ওনার যুক্তি উনি বলেন হাদিস যে তিনি বলেছেন যার সামর্থ্য আছে আর কোরবানি দেয় না সেই জন্য না আসে এখানে এখানে যার সামর্থ্য আছে প্রত্যেক ব্যক্তিকেই সামিল করে এই নির্দেশনা বিষয়টা গবেষণামূলক উভয় পক্ষেরই দলিল এবং যুক্তি আছে তো এক্ষেত্রে সতর্কতা মূলক মত যদি অবলম্বন করি আমরা তাহলে প্রত্যেকেরই যার যার সামর্থ্য আছে তার পক্ষ থেকে করা যেতে পারে এবং করলে সমস্যা হবে এটা কারোর মতেই নাই ভুড়ি এটা অনেক সময় নিজেরা সাফ করতে কষ্ট হয় বা পারে না তখন কাউকে দিয়ে সাফ করায় সাফ করানোর পরে বলে সাফ করে দিবা তুমি অর্ধেক নিবা আমাদেরকে অর্ধেক দিবা এরকম হয় কি হয় না তাকে নারী ভুড়ির অংশ দিলেন অথবা পশুর গোষ্ঠের অংশ এটা আছে কিনা প্রাসঙ্গিক আরেকটি কথা প্রশ্ন চলে আসে সেটা হলো যে কষাই যখন পশুকে বানায় তো বানানোর পরে তাকে টাকার চাতে কিছু দেওয়া হয় এবং অনেক সময় দেখা যায় যে বানানোর যে বাজার রেট তার যে মজুরি এটা তাইতে অনেক কমে রাজি হয়ে যায় কষায়রা কেন কারণ তারা জানে গোষ্ঠ পাঁচ কেজি দিলে তো দুই আড়াই টাকা এসে গেল অতএব এক্ষেত্রে যদি আমাকে টাকা একটু ক্ষমা অসুবিধায় অসুবিধা নাই এই ভুলটা ঘরে ঘরে হয়ে থাকে কোরবানির পশু যারা বানায় সে কসাইদেরকে গোষ্ঠ দেয় না এমন মানুষ সারা বাংলাদেশে খুঁজে কয়জন পাওয়া যাবে আমার সন্দেহ আছে কোরবানির মধ্যে সবচেয়ে বড় দাগের ভুলগুলোর ভিতরে এটা অন্যতম এভাবে যদি কেউ করে তাহলে এটা বড় ধরনের ভুল কোরবানি হওয়া না হওয়া নিয়ে টান দিবে নেবে সালাম পরিষ্কার ভাষায় বলেছেন যে তোমরা কসাইকে পশুর কোনো কিছু দিবা না তাকে আলাদা টাকা দিবা তার মজুরি যেটা সেটা দিবা কেন তাকে এই জন্য দেওয়া যাবে না যে এই পশুটা আপনি জবাই করছেন কার জন্য আল্লাহর জন্য এটার মালিক কে মূলত আল্লাহ যেহেতু আল্লাহ খায়ও না পরেও না আল্লাহর জন্য কিছু দিলে আল্লাহ বলেন আমার পক্ষ থেকে গরিবকে দিও এটা হলো আল্লাহ সিস্টেম কিন্তু কোরবানির ক্ষেত্রে শুধু ব্যতিক্রম আল্লাহ বলেছেন ঠিক আছে আমার জন্য দিশর সব কিছুই গরিব দিদি বলে এটা তোমার এখানে দিলাম আমি আল্লাহ আমাকে কি করছেন খাওয়ার সুযোগ দিচ্ছেন এখন আমি যদি এটা বিক্রি করি বা কোনো কিছুর বিনিময় কাউকে দেই তাহলে সেটা কি হবে না জায়েজ হবে না কোরবানির পশুর গোষ্ঠ যদি আপনি জজ্জারকে দেন কসাইকে দেন তাহলে কেমন জন্য আপনি তার পরিশ্রমের বিনিময়ে তাকে এই অংশটা তারকে বিনিময় হিসাবে দিলেন পারিশ্রমিক হিসাবে দিলেন তাহলে বিক্রি করার মতো হয়ে গেল এই জন্য কি হবে না এটা জায়েজ হবে না কষাইকে শুরুতে সাপ বলে দিতে হবে যে ভাই গোস্তু পাওয়া না কত টাকা নিবা সাপ বলো তুমি সে আশা করে বসে থাকিও না দু টাকা বেশি নাও কিন্তু আমি তোমাকে গোস্ত টস্ত বা কোনো কিছুই দেবো না তবে হ্যাঁ কষাই যদি আপনার প্রতিবেশী হয় আপনার আত্মীয় হয় অথবা অন্য গরিব মানুষ হয় অন্য দশজন গরিবকে যে পরিমাণ দিতেন তাকেও সে পরিমাণ দেন তাহলে সমস্যা নেই ওইটা ঠিক আছে কিন্তু অন্য গরিবদেরকে দেন আধা কেজি করে তারা দেন পাঁচ কেজি সমস্যা আছে কারণ সাড়ে চার কেজি আপনি কেন দিলেন তাকে কাটছে সেজন্য হয়ে যাচ্ছে এটা করা যাবে না অতএব যদি কেউ সাফ করে কি দেওয়া যাবে না ওই নারী বুড়ি সাফের বিনিময়ে বুড়ির অর্ধেক বা গরুর কোনো অংশ তাকে দেওয়া যাবে না সাফ করলে সাফের বিনিময়ে তাকে ক্যাশ টাকা দিয়ে দিবেন কথা বুঝতে পারছি নারী বুড়ি যদি দিতে হয় তাহলে গরিব মানুষ হিসাবে দিলেন সেটা ভিন্ন কথা কিন্তু এজ এ তার কাজ পারিশ্রমিক হিসাবে কি করতে পারবেন না দিতে পারবেন না এটা ব বহুলের ভিতরে একটা এবং এটা প্রচুর পরিমাণে মানুষকে সচেতন করা দরকারের ব্যাপারে কে কোপড়ার জন্য বিশেষ এরকম না এখানে তেনে আমো থেকে আরেক দেশে নিয়ে যাওয়া যায় না সেই সংকট দূর করতে এবার প্রশাসন জন্যই বিশেষ ফ্লাইট চালু করেছে যুক্তরাষ্ট্রের বার্কেয়ার যেখানে পরিবহন করা যাবে সব জাতের সব ধরনের মানুষের মতোই দূরদের জন্য প্রথম শ্রেণীর সেবার সুযোগ রাখতে হয়েছে ফার্স্ট ক্লাস এক্সপেরিয়েন্স দরকার তার সবই এই ফ্লাইটে ব্যবস্থা করা আছে। তাদের সাহায্য করবে আমাদের। ছাড়াই করতে রয়েছে এমনকি কুকুরের জন্য রয়েছে বিশেষ